小鸡飞。

সেই রত্ন রanin গোটা পিকটা গরম হয়ে গেল গোটা পিকটা গরম হয়ে গেল অসত আমার পারো رضی আল্লাহু তাআলা নহ একটা বার সূর্যের দিকে জালালি কদরে যাই না তাকালেন আল্লাহ পাক করে গোটা সূর্যের আলো রস্তিকে

লোক আছে দেখবে লোকটা লোকটা দুষ্ট পাঁচ লাখ টাকা খরচ করে হস পাকে হস থেকে এসে একচল্লিশটা দিন পার হলো না কটা দিন একচল্লিশটা দিন পার হলো মোটামুটি চল্লিশটা দিন পার করে আগে যেমন তাস খেলতো আগে যমনি লুডু খেলতেন আগে যমনি লটারি কাটতেন এখন হয়তো লটারি কাটেন তাস খেলেন কিন্তু তাসের আড্ডায় গিয়ে দাঁড়িয়ে থাকে গ্রামে মুরুব্বি বাপেরা মায়েরা বলে লোকটা এত টাকা খরচ করে হজে গেল লোকটা এখনো সে সেই তাসের জায়গায় আর ভালো হলো না বলে না বলে কথা বলে বলে না বলে না আবার একটা মানুষ খুবই দুষ্ট খুব কষ্ট করে হসপাকে যাবার পরে ঘুরে এসে দেখতে পেলে সব কিছু করলে কিন্তু করবার পরে এসে নামাজি মানুষদের সঙ্গে ওটা বসা লোকেরা বলে লোকটা যাই করুক তাই করুক নাই করুক অন্তত লোকটা এসে পরিবর্তন হয়েছে কথা বলে না তাহলে ভালো মানুষদের সঙ্গে মিশলে ভালো হওয়া যায় না যায় আমাদের ঘরে ছেলে রাখলে একটু বোঝে বাপমা বড় কষ্ট করে বলে ওদের সঙ্গে ঘুরো

কিন্তু ডাক্তারের দোকানটা খুললে ওষুধের দোকানটা করবে একটা লেবার থাক কিন্তু দোকান থেকে যখন বার হয় শুকিয়ে রাখবেন ওষুধ ও শুদ বাস না কথা বলেন না আকোন আমাদের ফুলবাড়ি ছেলেরা কি মু鲁বীরা 1 কেজি কাকন নিয়ে গিয়ে ভাঙড়ের বাজার বিক্রি করে কি বলবে লোক আরে পাগল রে বলবে না বলবে কিন্তু 1 কেজি কাকরটা দিয়ে নিয়ে এক क्विंटल চালের সঙ্গে যদি মিশিয়ে দেয় কথা হবে না কাকরটা হবে না হবে হবে না হবে সে জন্য অন্য কিছু নয় ভালো হতে আর ভালো হতে গেলে তওবা করতে হবে ভালো ভালো গেলে তাও বা করতে হবে সেজন্য আজকে আমাদের এই ভাই আপনাদের ঘরের ছেলে এই সমস্ত আলেমদের সঙ্গে ওটা বসা করে বলে আজকে সব মহব্বতে ছুটে এই কথা বলে না তাহলে আমাদেরকে ভালো মানুষদের সঙ্গে মিশতে হবে না খারাপদের সঙ্গে আল্লাহ নবী জানিয়ে দিলেন ভালো মানুষদের সঙ্গে যদি মেশেন আল্লাহ হাদিস জানিয়ে দিলেন ভালো মানুষদের সঙ্গে যদি আপনি মেশেন কিয়ামতের ময়দানে সুরের দিনেতে আল্লাহ পাক ওই ভালো মানুষে বিনিময় আবার আল্লাহ পাক টিবেহステン ধরানসা খুলে দিবেন যায় না তুই বলা যায় না আল্লাহ রাব্বি জানিয়ে দিলেন ভালো মানবদের সঙ্গে ওটা বসা করলে আলেমদের সঙ্গে ওটা বসা করলে কিছু জানুক বানায় জানো কিছু হোক বানায় হোক আর কিছু হোক বানায় হোক অন্তত তো গুনাহকে মাসতে পারবে না পারে না আলেমরা দেখবেন মত গায় না আলেমরা দেইমান খুশি পায় না আলেমরা দেখবেন ওনটা কাজ থেকে বেঁচে ফেরার চেষ্টা করে আপনি যদি আলেম হন আপনি যদি আলেমদের সঙ্গে যদি বসে আল্লাহ বাবা দয়া করে ওই আলেমের খাতিরে বাবা আল্লাহ বাবা আপনাকে নাজাত দিয়ে দেবেন আল্লাহ নবী জানিয়ে দিলেন হয় আলেম হও

সঙ্গে বলতে আমি না বলতে লাগবে তোমার বিচার হয়ে গেছে তোমার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে যাও চলে যাও জান্নাতে চলে যাও বান্দা বলবেন আল্লাহ আমি জান্নাতে যাবো না अला जी दूरी जमीना अला बंदा আমি আররে যেমন আল্লাহ আমার সঙ্গে যারা বন্ধুত্ব করেছিলেন আমার সঙ্গে যারা সহযোগিতা করেছিলেন আমাকে যারা प्यार করে আমাকে যারা mohabbat করে আল্লাহ পাক তাদেরকে তত বড় পর্যন্ত আল্লাহ আপনি জান্নাত দেন আমার আল্লাহ আমি তত বড় পর্যন্ত আল্লাহ আপনারা জান্নাত দেবো না আল্লাহ পাক बंदा चले जामा चले

সব মুগনি চলে আসবে মিজানের ডাড়ি পাল্লাই তুলিম দেখতে পাওয়া মিজানের ডাড়ি বলনা তোলার সাথে সাথে বড় পালনা ডাড়ি হয়ে গেল আল্লাহ পাকের হুকুম হয়ে যাবে আমার বান্দাকে জান্নাতে নিয়ে চলে যাও আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও আল্লাহ পাকের এই প্রিয় বান্দা আল্লাহ পাকের আশিকী বান্দা আল্লাহকে বলতে লাগবে ও কুরআন মিনাল্লাহ আপনার এই বান্দাকে আল্লাহ জান্নাতে ചൊদবো না মুজন্তুন আদমিনাল্লাহ আল্লাহ পাক আমি যাব না আল্লাহ পাপ সময় আল্লাহ পাক বলতে লাগবে

বাসের মাচায় চালায় ওটায় যারা বসে থাকে যে ছেলেগুলো সেগুলো করে। করে কত বড় হুজুর মুসল্লি যাচ্ছে দেখ না আল্লাফাকড়ার শরিফ হয়ে জানিয়ে দিলে খবর তোমরা একে অপরের শস্য কর একে অপরের দিকে ঠাট্টা করতে চেয়ে চেয়ে

ওই বান্দাকে চিৎকারি মানে উল্টো পাল্টা যে বলো আল্লাহর ওই বান্দার মনে মনে নিয়েছে আমা আল্লাহ পাক কবুল করে দিলেন মসজিদে চলে গেলে জুমার নামাজ হয়ে গেল বাবাজি আমার তাহিয়াতুল মসজিদ নামাজ হয়ে গেল তাহিয়াতুল মসজিদের নামাজ হয়ে গেল দুই রাকাত জুমার নামাজ হয়ে গেল চার রাকাত কবরের জুমা হয়ে গেল চার রাকাত নামাজ বাবা চার রাগান বানু হয়ে গেল চারগান আখিরি জোহর হয়ে গেল তুরাগান সুন্নাতুল হয়ে গেল তুরাগান হয়ে দরবারে

अल पित क्षमा करे लॻल যখন আমার বাড়িতে যখন এসেছে আমার বাড়িতে এসে অন্যায় স্বীকার করে নিলে অপরাধকে মেনে নিলে তোমার যখন করে নিলে আমি আমার বাড়ি থেকে তোকে খালি কাঁদে ফেরত দেব না আমি আল্লাহ তোর চোখের পানি তাকে বিপনে দেব না আমি আল্লাহ পাক তোয়া ময় করে আজকে দে আমি আল্লাপ জীবনে বেগোলা বেগোদা বানিয়ে দিলা আरोजে কোন সুবাহ আল্লাহর বাড়িতে আসে আবার ওই ওটায় মাছায় চলে কানাই কিছু লোক ওইথায় কথা বলে কিছু লোক পরা গুলো কথা বলে আল্লাহ পাক আল্লাহ পাক ফেরেশতারা বলতে লাগেন ও

প্রতাপ প্রাথমিক জীবনে কাফ খালিাচ্ছিল এমন তওবা করলে রসূলের সঙ্গে এমন মুষ্ঠে লাগলেন যা আল্লাহর রসূলের পাশে সবার মত সৌভাগ্য তৈরি করলেন জোরে বল আমাদের ঘরের ছেলেটা আপনাদের সম্মানীয় ঘরের ছেলেটা ভালো মানুষদের সঙ্গে মিশেছে বলে আমার আমারে দাওয়াত করতে গিলে কথা হয় না পাবে পাবে

আমাদের নিউ আসছে না যাই হোক আল্লাহ পাক আমাদের সকল শোনা এবং বলার আমল করার তৌফিক দিক বলুন একবার ঝড়ে তাকবীর তাকবীর জনাব হযরত মাওলানা শাহ আলম সাহেব বলুন মাওলানা কুতুবউদ্দিন সাহেব বলুন जिंदाबाद না ধরুশ্বরী <Durushari> বাংলা <Durushari>